নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা তাদের জন্য যারা নিরন্তর শরীর নিয়ে বিব্রত রয়েছেন, অর্থাৎ স্বাস্থ্য আপনাদের যথেষ্ট খারাপ থাকছে, একবার কোনো রোগ থেকে উঠছেন তো আবার রোগে পড়ে যাচ্ছেন, বা দীর্ঘমেয়াদীভাবে কোনো রোগের দ্বারা আক্রান্ত, কিছুতেই আপনি রোগ থেকে মুক্ত হতে পারছেন না, শরীর রোগ যন্ত্রণার দ্বারা গ্রসিত, নানা রকম সমস্যাই আপনাকে ঘিরে ধরেছে, শারীরিক সমস্যা। এই যে অসুবিধা, এই অসুবিধাকে কি করে কম করা যায়, কি করে দূর করে যায়, আমার আলোচনা তাই নেই। দর্শক বন্ধু, আমি যে পথ, যে আলোচনাগুলো করব, যে উপায়গুলো বলবো, এই সমস্ত উপায় আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা, আমাদের বেদজ্ঞ বিজ্ঞানীরা, তারা এগুলো বহু সময় বহুভাবে তারা আমাদের সামনে রেখেছেন। তাদের সেই দেখানো পথ, তাদের বলা কথা, তাদের কাছ থেকে পাওয়া সংগৃহীত জ্ঞান আপনাদের সামনে আমি উপস্থাপিত করছি যাতে আপনার মঙ্গল হয়। দর্শক বন্ধু, এই যে আলোচনা, যদি মনে হয় এই আলোচনা কাজের, এই আলোচনার দ্বারা মানুষ উপকৃত হবেন, তাহলে এই অনুষ্ঠানটিকে আপনি শেয়ার করবেন, এমন অনুরোধ রইল, যাতে প্রচুর মানুষ দেখতে পান, তারা জানতে পারেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের নানা আলোচনা আমি করে থাকি। বেল আইকনটা প্রেস করে দেবেন, আপনার কাছে ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো দর্শক বন্ধু, আর একটা রিকোয়েস্ট করব, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইকও করবেন। আমি মূল আলোচনায় যাব। যারা প্রচণ্ড স্বাস্থ্য অসুবিধায় ভুগছেন, কিছুতেই তাদের শরীর ঠিক হচ্ছে না, রোগ দ্বারা আক্রান্ত, নানা রকম রোগ এসে বিব্রত করছে, যদি এমন সিচুয়েশন হয়ে থাকে, নিত্য অসুখে ভুগছেন, তাহলে শ্রাবণ মাসে একটা ভালো কাজ আপনি করতে, যদিও দেরি আছে, আমি অনেক আগে থেকে বলে দিচ্ছি, মনে রাখবেন। তার আগে কি করবেন সেটাও বলে দেবো, কিন্তু শ্রাবণ মাসকে ব্যবহার করবেন। শ্রাবণ মাস ভগবান শিবের মাস, ভগবান মহামৃত্যুঞ্জয়ের মাস শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে ভগবান শিবের লিঙ্গকে, কোন লিঙ্গকে? যেখানে রেগুলার পূজা হয়, যে লিঙ্গ প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত লিঙ্গ, যেখানে নিত্য পূজা হয়, সব থেকে ভালো হয় যদি আপনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গে গিয়ে করতে পারেন, না পারলে কোনো স্বয়ম্ভূ লিঙ্গে গিয়ে করতে পারেন, বা যেখানে নিত্য পূজা হয় এমন কোনো লিঙ্গে গিয়ে করতে পারেন। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, একবার ঋষিমুনিরা জিজ্ঞাসা করেছিলেন ভগবানকে, ভগবান ব্রহ্মাকে, যে কোন শিবলিঙ্গ সেরা। তার উত্তরে ভগবান বলেছিলেন, নদীর তীরে যে শিব মন্দির রয়েছে, যে শিবলিঙ্গ রয়েছে, সেটা সর্বোত্তম সেরা। পাহাড়ের ওপর যে শিবলিঙ্গ রয়েছে সেটা সর্বোত্তম সেরা, এবং যে শিবলিঙ্গ অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে সেটিও সর্বোত্তম সেরা। এবার ইচ্ছা আপনাদের। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যেখানে শিবলিঙ্গ রয়েছে সেখানকার প্রচণ্ড তেজ রয়েছে, অনেক ঊর্জা রয়েছে। ওর সংস্পর্শে আসলে আপনার শরীরের মধ্যে যে টক্সিন আছে, আপনার রোগ কেন হচ্ছে, আপনার শরীরে টক্সিন ঢুকে গেছে, ওই শরীরের ওই টক্সিন ডিটক্সিফাইড হয়ে যাবে যদি আপনি শিবলিঙ্গের কাছাকাছি পৌঁছাতে পারেন। শিবলিঙ্গের যে পজিটিভ এনার্জি আপনার শরীরকে ডিটক্সিফাইড করে দেবে। সুতরাং বেস্ট তো যদি পারেন চলে যান দ্বাদশ জ্যোতির্লিঙ্গে, যেখানে রুদ্রাভিষেক করতে পারবেন, নাহলে কোনো স্বয়ম্ভুলিঙ্গে, নাহলে যেখানে আপনি পারবেন। তো শ্রাবণ মাসে ভগবান শিবের লিঙ্গকে দেশি ঘি সংগ্রহ করবেন। দেশি ঘি দিয়ে আপনি, দেশি ঘিয়ের সাথে আপনি গঙ্গা জলও মিশিয়ে নেবেন, নিয়ে অখণ্ড ধারা দিয়ে আপনি অভিষেক করবেন। দেশি ঘি, মধু আর তার সাথে একটু জল নিয়ে নিলেন, নিয়ে একটা ফর্ম করে নিলেন, নিয়ে অখণ্ড দেখবেন গোমুখী পাওয়া যায়, এরকম ঢালে আর জল এখান দিয়ে পড়ে, মুখ থেকে ওখান থেকে পড়ে, ওই অখণ্ড জলের ধারা কাটলে চলবে না, কন্টিনিউয়াস ফ্লো হতে হবে। তো অখণ্ড জলের ধারা দিয়ে 10,000 বার একটি বিশেষ মন্ত্র জপ করতে করতে আপনি অভিষেক করবেন। মন্ত্র হবে ওং হ্রং জুম স। আবার বলছি, মন্ত্র হবে ওং হ্রং জুম স, ওং হ্রং জুম স।
ওং রং জুম স, এই মন্ত্র 10,000 বার বলবেন আর অখণ্ড জলের ধারা দিতে থাকবেন। এই উপায় যদি আপনি করতে পারেন, আপনি একা পারবেন না, আপনি সাহায্য নেবেন আরও পণ্ডিত ব্যক্তিদের, শাস্ত্রীদের যারা রয়েছেন তারা আপনাকে সাহায্য করবেন, আপনার পরিবারের লোককেও সাথে নিতে পারেন। যারা কন্টিনিউয়াসলি গোমুখীতে জল ঢালতে থাকবেন আর আপনি উচ্চারণ করতে থাকবেন, নিশ্চিতভাবে আপনার স্বাস্থ্য সমস্যা যা আপনাকে প্রতিদিন বিরক্ত করে চলেছে, যেখান থেকে আপনি কিছুতেই মুক্ত হতে পারছেন না, কেটে যাবে। আরও একটা উপায়ের কথা বলবো, যেটা আপনি আপনার বাড়িতে করবেন। শুক্রবার দিন নীল কাপড়ের ওপর, একটা নীল কাপড়কে আপনি বিধিবদ্ধভাবে স্থাপন করুন, অর্থাৎ পরিষ্কার জায়গায় একটি নীল বস্ত্র রাখুন আর তার উপর কুবের যন্ত্রম স্থাপন করুন। কুবের যন্ত্রম কিনতে পাওয়া যায়, কুবের যন্ত্রম নীল কাপড়ের ওপর রাখুন। কবে? শুক্রবার দিন। এরপর পঞ্চ উপাচারে পূজা করুন, পঞ্চ উপচারে পূজা করুন আর ভোগ হিসাবে দই নিবেদন করুন ভগবান কুবেরকে। এরপর পশ্চিম দিকে মুখ করে মুক্তার মালা দিয়ে, মুক্তার মালা পাওয়া যায়, দেখবেন আপনারা যখন ওই পুরী টুরিতে যাবেন না, দেখবেন মুক্তার মালা পাওয়া যাচ্ছে প্রচুর, দীঘা পুরী, ওই পুরীর দিকে অনেক পাওয়া যায়। ওখান থেকে 108টা একটা মুক্তার মালা সংগ্রহ করে নিয়ে চলে আসবেন, আপনার কাজে লাগবে। ওই মুক্তোর মালা পশ্চিম দিকে মুখ করে ওই মুক্তোর মালা দিয়ে 7 বার এক বিশেষ মন্ত্র জপ করবেন। আপনার মন্ত্র হবে ওং হসোম অমৃত কুবেরায় হুম। আবার বলছি মন্ত্র, ওম হসোম অমৃত কুবেরায় হুম। এই যে মন্ত্র, এই মন্ত্র আপনি জপ করবেন। দেখবেন এই মন্ত্র জপের ফলে, এই পূজা করার জন্য মন্ত্র 7 মালা জপ করবেন। মনে রাখবেন, মন্ত্র জপ করতে হবে মুক্তার মালায় আর করতে হবে 7 মালা। শুরু করছেন শুক্রবার, কন্টিনিউয়াস করতে থাকুন, রোগের প্রকোপ কমে যাবে। কেমন? আর আরও একটা উপায় বলে দিচ্ছি, আমি অনেকগুলো উপায় বলে দিচ্ছি, আর একটা উপায় বলে দিচ্ছি রোগ দূর করার জন্য। জল ভর্তি নারকেল মাথার ওপর 3বার উল্টো ঘুরিয়ে, 3বার মাথার ওপর উল্টো ঘুরিয়ে সূর্যকে দেখতে দেখতে সূর্যের সামনে নারকেলটাকে ফাটিয়ে দেবেন। কে ফাটাবে? রোগী নিজে। রোগী সূর্যের সামনে দাঁড়াবে, যখন সূর্য উঠছে সূর্যের সামনে দাঁড়াবে, জল ভর্তি নারকেল মাথার উপর তিনবার উল্টো ঘোরাবে, সূর্যকে দেখতে দেখতে ফাটিয়ে দেবে আছাড় মেরে, আর ভগবান সূর্যের কাছে প্রার্থনা করবে আমি যেন রোগমুক্ত হয়ে যাই। আমি আপনাদের সামনে বিশেষ কিছু উপায় বলে রাখলাম, এগুলো অ্যাডপ্ট করে দেখুন, কাজে লাগবে। আর হ্যাঁ, স্বাস্থ্য সুরক্ষা রুদ্রাক্ষ কবচ, রুদ্রাক্ষের অপরিসীম শক্তি, রুদ্রাক্ষের মধ্যে যে শক্তি রয়েছে সেই শক্তি আপনাকে ডিটক্সিফাইড করে দেয়, যার জন্য আমরা রুদ্রাক্ষ ধারণ করি। রুদ্রাক্ষের মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। দর্শক বন্ধু, একবার আপনারা চিন্তা করে দেখেছেন এই যে আমাদের ধরুন হার্ট পাম্প হয়ে চলেছে, হ্যাঁ, আমাদের ফুসফুস পাম্প কাজ করছে, আমাদের লিভার কাজ করছে, এই যে জিনিসগুলি কাজ করছে, প্রাণ শক্তি পায় কোত্থেকে? একটা খেলনা চলতে গেলেও তো দুটো ব্যাটারি লাগে, এর ব্যাটারিটা কোথায় আছে? এর ব্যাটারিটা হচ্ছে প্রাণ শক্তি, যাকে বলা হয় বায়ো ইলেকট্রিক্যাল এনার্জি। এই বায়ো ইলেকট্রিক্যাল এনার্জির দ্বারা এগুলো সমস্ত কিছু চলছে। রুদ্রাক্ষের মধ্যে কম বেশি 120 মেগাহার্টজ রেজোনেন্স রয়েছে, যা আপনার বায়ো ইলেকট্রিক্যাল এনার্জিকে বুস্ট আপ করে দেয়, প্রাণ শক্তিকে বাড়িয়ে দেয়, শরীরকে ডিটক্সিফাইড করে, রোগ কমতে আরম্ভ করে, রোগ আসে না। আমাদের আধ্যাত্মিকতার একটা অঙ্গ হিসাবে আপনাকে বলে রাখি, যারা ধ্যান করেন তারা জানেন আমাদের পাঁচটি শরীর আছে। এটা হলো প্রথম শরীর, যেটা হলো অন্নময় শরীর। দ্বিতীয় শরীর যেটা প্রাণ শরীর। এই যে দ্বিতীয় শরীর, দ্বিতীয় শরীরে আগে রোগ প্রবেশ করে, প্রাণ শরীরে 6 মাস আগে রোগ চলে আসে। 6 মাস আগে যদি আপনি ওকে তাড়িয়ে দিতে পারেন, ও কখনো আপনার এই অন্নময় কোষে এসে ঢুকবে না, অর্থাৎ স্থূল শরীরে ঢুকবে না, ওখান থেকে তাড়িয়ে দিতে পারেন। রুদ্রাক্ষ এই কাজটা করতে পারে। স্বাস্থ্য সুরক্ষা রুদ্রাক্ষ কবচ, ঋষি মুনি সন্ত এদের জ্ঞানকে সংগৃহীত করে আমি যা শিখেছি, আমি যা বুঝেছি, আমার এটা আমি তৈরি করেছি, আপনারা এটা ধারণ করতে পারেন। এটা প্রতিটি মানুষের ধারণ করা উচিত যাদের বয়স অন্তত 40-এর উপর। যারা 40-এর উপর তারা নিজের শরীরকে ঠিক রাখার জন্য এই রুদ্রাক্ষ ধারণ করুন, রুদ্রাক্ষ কবচ। আর যারা পীড়িত হচ্ছে তারাও ধারণ করুন। দর্শক বন্ধু, আপনাদের অনেকেই আছেন যারা আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ নেবার জন্য ফোন করেন। আপনাদের জন্য বলা, যদি আমার কাছ থেকে কোনো পরামর্শ পেতে চান, আমার জ্যোতিষীয় যে কোনো জ্যোতিষীয় প্রশ্নের উত্তর পেতে চান, বিভিন্ন গ্রহদোষের উপায় সম্বন্ধে জানতে চান, তাহলে আমাকে অনলাইন ভিডিও কলের মাধ্যমে আমার পরামর্শ আপনি পেতে পারেন। অনলাইন ভিডিও কল পদ্ধতি কিভাবে আপনি অ্যাডপ্ট করবেন জানার জন্য 9830564500 এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমার অফিস থেকে আপনাকে সহায়তা করা হবে। এছাড়াও যদি সরাসরি দেখা করতে চান, ওই একই নাম্বারে ফোন করে জানালে বা হোয়াটসঅ্যাপ করে জানালে আপনাকে তথ্য সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে। তো এইভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর অনলাইন অথবা অফলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা আমার সঙ্গে দেখাও করতে পারেন, যোগাযোগও করতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।